নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে আরও একবার আমি স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে শারদীয়া দুর্গাপূজা। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন। মূলত রথযাত্রার দিন থেকেই অনেক জায়গাতেই খুঁটি পূজা শুরু হয়ে যায়। প্রতি বছর বাঙালি থেকে অবাঙালি সকলেই এই পূজার চারটি দিনের অপেক্ষায় থাকেন। পাড়ার বারোয়ারি পূজা থেকে ঘরোয়া পূজা সব জায়গাতেই ব্যস্ততা চোখে পড়ার মতো। কুমোরটুলির ব্যস্ততাও এখন তুঙ্গে, শিল্পীরাও ব্যস্ত প্রতিমা তৈরিতে। লক্ষ্মী, সরস্বতী বা কালীর মতো আমাদেরও মনের মধ্যে ইচ্ছা জাগে দুর্গাপূজা করার, কিন্তু পূজার কঠিন নিয়ম নীতি আর খরচের কথা ভেবে অনেকের ইচ্ছা থাকা সত্ত্বেও মায়ের আরাধনা বা পূজা করা হয়ে উঠতে পারে না।
তবে মনের
মনের মধ্যে প্রকৃত ইচ্ছা বা যদি ভক্তি থাকে তাহলে মা নিজেই নিজের পূজা আপনার থেকে গ্রহণ করে নেবেন। আপনারা কিছু সহজ উপাচারে মায়ের আরাধনা বা পূজা নিজেরাই ঘরের মধ্যে করতে পারেন। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন সহজ সরল ঘরোয়া উপাচারে কিভাবে আপনারা মায়ের আরাধনা নিজেরাই করবেন, তার সম্পূর্ণ পূজাবিধি। এ প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, যদি কেউ দুর্গাপূজার সব রকম আচার নিয়ম পালন করতে চাও, যেমন বোধন, আমন্ত্রণ, অধিবাস, নবপত্রিকা স্থাপন, সমস্ত কিছু যদি নিয়ম মেনে করতে চাও তাহলে সেক্ষেত্রে কোনো ব্রাহ্মণের সাহায্য নেওয়াই ভালো।
বন্ধুরা
বন্ধুরা, আমি আজকে এই ভিডিওতে ঘরোয়াভাবে সহজ পদ্ধতিতে মায়ের পূজা পদ্ধতি দেখিয়েছি। আমি ঘট স্থাপন করে পূজা দেখিয়েছি। আপনারা যদি মনে করেন ঘট পেতে বা না পেতেও মায়ের পূজা আপনারা করতে পারেন। এক্ষেত্রে যদি ঘট না পাতেন তাহলে পঞ্চপ্রচারে অর্থাৎ গন্ধ, পুষ্প, নৈবেদ্য, ধূপ ও দীপের মাধ্যমে আপনারা মায়ের পূজা করতে পারবেন। যদি ঘট স্থাপন করেন তাহলে আপনারা সপ্তমীর দিনে এই ঘট স্থাপন করবেন। সপ্তমীর দিনে যে ঘট স্থাপন করবেন সেই ঘটেই বাকি চার দিন আপনাদের পুজো করতে হবে।
বন্ধুরা
বন্ধুরা, সম্পূর্ণ পূজাবিধি শুরু করবার আগে আপনারা জেনে নিন এই বছর পঞ্জিকা অনুসারে দুর্গাপূজার পূর্ণাঙ্গ সময়সূচি ও নির্ঘণ্ট। এই বছর ষষ্ঠী পড়েছে নয়ই অক্টোবর বুধবার। ষষ্ঠী তিথি থাকছে দিবা সাতটা বত্রিশ মিনিট পর্যন্ত। সপ্তমী তিথি পড়েছে দশই অক্টোবর বৃহস্পতিবার। সপ্তমী থাকছে দিবা সাতটা পঁচিশ মিনিট পর্যন্ত। অষ্টমী তিথি পড়েছে এগারোই অক্টোবর শুক্রবার। অষ্টমী থাকছে দিবা ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। এগারোই অক্টোবর শুক্রবার দিবা ছটা চব্বিশ গতে সন্ধি পূজা আরম্ভ আর দিবা সাতটা বারোর মধ্যে সন্ধি পূজা সমাপন। দিবা ছটা আটচল্লিশের মধ্যে বলিদান। নবমী পড়েছে বারোই অক্টোবর শনিবার। নবমী তিথি থাকছে প্রাতঃ পাঁচটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। দশমী পড়েছে বারোই অক্টোবর শনিবার। দশমী তিথি থাকছে শেষ রাত্রি চারটে চোদ্দ মিনিট পর্যন্ত। এই বছর নবমী এবং দশমী একই দিনে পড়েছে। বন্ধুরা, আমি এখানে পুজোর সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। এরপরে আমি আজকের পুজোটা শুরু করছি। পুজোর শুরুতেই আমি আচমন করে নিচ্ছি, বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। হাতে অল্প একটু জল নিয়ে মুখে তিনবার জলে ছিটে দিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বলে আমি মুখশুদ্ধি করে নিলাম।
এরপরে হাতে আবারও একটু জল দিয়ে হাতটা আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এরপরে হাতের মধ্যে অল্প একটু গঙ্গা জল নিয়ে আমি পুজোর চারিদিকে ছড়িয়ে দিলাম। এরপরে করজোড়ে এই মন্ত্রটি পাঠ করে নেবেন। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত বিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। পুজো শুরু করবার আগে আমি এখানে ধূপ দীপ প্রথমে আমি জ্বালিয়ে নিচ্ছি। আমি এখানে সরিষার তেলের প্রদীপ জ্বালাচ্ছি, আপনারা এই দিনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন। আমি প্রদীপটা জ্বালিয়ে নিলাম। এরপরে একটা আমি ধূপ জ্বালিয়ে নিচ্ছি। জয় মা দুর্গা। মা দুর্গার নামে আমি ধূপ এবং দীপ আমি জ্বালিয়ে নিলাম। এরপরে আরও একটি সুগন্ধি ধূপ আমি এখানে জ্বালিয়ে নিচ্ছি। এরপরে যেখানে আমি মায়ের আসন পেতেছি আমি সেই জায়গায় আমি এই ধূপ দীপ আমি সেই জায়গাতে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এখানে মায়ের আসন পেতেছি আর এখানে আমি ধূপ দীপের মধ্যে একটি করে আমি ফুল আমি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি এখানে লাল রঙের বস্ত্র পেতে আমি মায়ের আসন পেতে নিয়েছি। আর এখানে আমি অল্প একটু গঙ্গা জল ছড়িয়ে দিলাম। আর এখন অল্প একটু আমি পঞ্চশস্য আমি আসনের মধ্যে দিয়ে দিলাম। এই আসনের মধ্যে আমি মায়ের চিত্রপটটা রাখলাম। এই চিত্রপটের মধ্যেই আমি আজকের পুজোটা করব। এরপরে আমি মায়ের ঘট স্থাপন করব। এর জন্য আমি অল্প একটু গঙ্গা মাটি নিয়ে নিয়েছি। এই গঙ্গা মাটির মধ্যে আমি এখন অল্প একটু পঞ্চগুড়ি ছড়িয়ে দিচ্ছি। পঞ্চগুড়ি পঞ্চশস্য দিয়ে মায়ের আসন তৈরি করে তার উপরে ঘট স্থাপন করতে হবে। এই পঞ্চগুড়ি আপনারা যে কোনো দশকর্মা ভাণ্ডারে আপনারা পেয়ে যাবেন। আপনারা পঞ্চগুড়ি দিয়ে সুন্দর করে আলপনা তৈরি করেও আপনারা মায়ের ঘট স্থাপন করতে পারেন। আমি এখানে পঞ্চগুড়ির আসন তৈরি করে নিলাম। এরপরে এর মাঝখানে অল্প একটু সিঁদুর দিয়ে দিলাম। আর এরপরে দিয়ে দিচ্ছি পঞ্চশস্য। আপনারা পঞ্চশস্য কিংবা ধান কিংবা আতপ চালও আপনারা দিতে পারেন। এরপরে এখানে আমি পাঁচটি দূর্বা দিলাম। আপনারা তিনটি বা পাঁচটি দূর্বা দিতে পারেন। এরপরে এই ঘটের মধ্যে আমি আগে থাকতে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি। এরপরে আমি ঘরটা জলপূর্ণ করে নিচ্ছি। আমি এখানে বিশুদ্ধ জল নিয়েছি, আপনারা গঙ্গা জল বা শুদ্ধ জলও নিতে পারেন। ঘটের মধ্যে দিয়ে দিলাম একটি হলুদের গাঁট, একটি সুপারি এবং একটা টাকার কয়েন আর অল্প একটু লাল চন্দন। এরপরে ঘটের মধ্যে আম্রপল্লব দিয়ে দিচ্ছি। বিজোড় সংখ্যা বিশিষ্ট আম্রপল্লব দিতে হবে। আর আম্রপল্লবের মধ্যভাগে এবং অগ্রভাগে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। আর এখানে একটি পান পাতা রাখলাম, পান পাতার মধ্যেও আমার সিঁদুরের ফোঁটা দেওয়া রয়েছে। আর তিনটি বেলপাতা নিয়েছি, বেলপাতার মধ্যে আমি লাল চন্দনের ফোঁটা আমি দিয়ে নিয়েছি। এই পান পাতার ওপরে আমি তিনটি বেলপাতা এভাবে রেখে দিলাম। এরপরে এখানে আমি তিনটি দূর্বা রাখছি। আপনারা তিনটি বা পাঁচটি বেলপাতা বা দূর্বা আপনারা দিতে পারেন। এরপরে সশিস ডাব নিয়ে নিয়েছি, ডাবের মধ্যেও আমার স্বস্তিক চিহ্ন আঁকা আছে। এই ডাবটা আমি এইভাবে ঘটের ওপরে রাখলাম। এরপরে সশিস ডাবসহ এই ঘট আমি মাটির ওপরে এইভাবে রেখে দিলাম। শঙ্করধ্বনি কাঁসরধ্বনির মাধ্যমে আপনারা উলুধ্বনি করে ঘট স্থাপন করতে পারেন। এরপরে ঘটের ওপরে আমি ঘটাচ্ছাদন হিসাবে একটি নতুন গামছা দিলাম আর তার ওপরে দিলাম একটা পৈতে। এরপরে মাকে আমি শাখা পলা নোয়া কর নিবেদন করব। এই শাখা পলা নোয়া কর আমি ঘটের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। মা দুর্গার নাম নিয়ে আমি শাখা পলা নোয়া কর আমি ঘটের মধ্যে এইভাবে দিয়ে দিলাম। জয় মা দুর্গার জয়।
জয় মা দুর্গা দুর্গতি নাশিনীর জয়, জয় মা। এরপরে ঘটের মধ্যে একটি মালা আমি পরিয়ে দিচ্ছি। জয় মা দুর্গা দুর্গতি নাশিনীর জয়। এই মালাটা আমি ঘটের মধ্যে আমি দিয়ে দিলাম। এরপরে আরও একটি লাল জবার মালা আমি ঘটের মধ্যে পরিয়ে দেব। এই লাল জবার মালাটাও আমি ঘটের মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি মায়ের ঘটের মধ্যে আমি একটি চাঁদমালা নিবেদন করছি। জয় মা দুর্গার জয়। এরপরে আমি মাকে অভিষেক করাবো, সেই জন্য আমি এখানে সুগন্ধি জল প্রস্তুত করে নিচ্ছি। এরকম একটা তামা বা পিতলের পাত্রের মধ্যে অল্প একটু গঙ্গা জল নিলাম। এই জলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি অল্প একটু গোলাপ জল। এরপরে দিয়ে দিচ্ছি অল্প একটু অগুরু, দিয়ে দিচ্ছি একটু লাল চন্দন, আর এরই সাথে দিচ্ছি অল্প একটু কর্পূরের গুঁড়ো, আর এখন দিয়ে দিচ্ছি অল্প একটু অষ্টগন্ধা। এই পুরোটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি জলটার মধ্যে। এইভাবে সুগন্ধি জল দিয়ে আপনারা মায়ের অভিষেক করাবেন। একটা শুকনো কাপড় দিয়ে আমি মায়ের যে চিত্রপটটা রয়েছে সেটা আমি ভালোভাবে আমি মুছিয়ে নিচ্ছি। জয় মা দুর্গার জয়। আপনাদের কাছে যদি কোনো পিতলের মূর্তি থাকে তাহলে আপনারা পূর্ণ অভিষেক করাবেন। জয় মা দুর্গা দুর্গতি নাশিনীর জয়, জয় মা। আমি মায়ের চিত্রপটটা ভালোভাবে মুছিয়ে দিয়েছি। এরপরে মায়ের চিত্রপটের সামনে অল্প একটু ফুলের পাপড়ি আমি ছড়িয়ে দিলাম। এরপরে মাকে আমি লাল চন্দনের তিলক দিয়ে দিচ্ছি। শ্রী গণেশকেও আমি লাল চন্দনের তিলক দিলাম, মা লক্ষ্মীকেও লাল চন্দনের তিলক দিলাম, শ্রী গণেশের বাহনকেও আমি লাল চন্দনের তিলক দিলাম, আর মা লক্ষ্মীর বাহনকেও আমি লাল চন্দনের তিলক দিলাম। এরপরে মা সরস্বতী আর দেবসেনাপতি কার্তিককে আমি শ্বেত চন্দনের তিলক দিয়ে নিচ্ছি। এরপরে মা সরস্বতীর যে বাহন, বাহনকেও আমি শ্বেত চন্দনের তিলক দিলাম, আর কার্তিকের বাহনকেও আমি শ্বেত চন্দনের তিলক দিলাম। মহিষাসুরকে আমি শ্বেত চন্দনের তিলক দিয়ে দিলাম, আর মায়ের সিংহ বাহনকে আমি রক্তচন্দনের তিলক দিলাম। এরপরে মাকে আমি সিঁদুর দিয়ে দিচ্ছি, সিঁদুরের তিলক আমি মাকে দিয়ে দিচ্ছি। জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়। এরপরে শ্রী গণেশকেও আমি সিঁদুরের তিলক দিয়ে দিলাম। মা লক্ষ্মী আর মা সরস্বতীকেও আমি সিঁদুরের তিলক দিয়ে দিচ্ছি। জয় মা। এরপরে মায়ের যে বাহন রয়েছে, মা লক্ষ্মীর বাহন আর সরস্বতীর বাহনকে সিঁদুরের তিলক দিয়ে দিলাম। এবারে চন্দন সহযোগে একটি মালা আমি মাকে নিবেদন করছি। এই মালা মায়ের চিত্রপটে আমি পরিয়ে দিলাম। আরও একটি জবার মালা আমি মাকে পরিয়ে দিচ্ছি। জয় মা দুর্গা দুর্গতি নাশিনীর জয়। একটি নীল অপরাজিতার মালা আমি মাকে নিবেদন করছি। আপনারা এই দিনে যদি বেলপাতার মালা যদি জোগাড় করতে পারেন বেলপাতা, তাহলে বেলপাতার মালা আপনারা মাকে অবশ্যই পরাবার চেষ্টা করবেন। মায়ের চিত্রপটের ডান দিকে একটি চাঁদমালা আমি নিবেদন করলাম, আর মাকে বস্ত্রস্বরূপ একটি মৌলি নিবেদন করলাম। মাকে এই লাল ওড়নাটা আমি পরিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মাকে এই লাল ওড়নাটা আমি পরিয়ে দিলাম। এরপরে মাকে একটি নতুন শাড়ি এবং আলতা সিঁদুর আমি নিবেদন করছি। এই দিনে আপনারা মাকে একটি নতুন শাড়ি এবং আলতা সিঁদুর অবশ্যই দেবেন। আর এই শাড়ি এবং আলতা সিঁদুর আপনারা পুজোর পর বা দশমী কেটে গেলে আপনারা কোনো ব্রাহ্মণকে দান করে দেবেন। এরপরে মাকে আমি মঙ্গলদ্রব্য নিবেদন করব।
এখানে আমি পাঁচটি পান পাতা আর পান পাতার মধ্যে সিঁদুরের ফোঁটা এবং রক্তচন্দনের ফোঁটা দেওয়া রয়েছে। আর এরই সাথে আমি নিয়ে নিয়েছি পাঁচটা হলুদের গাঁট, পাঁচটা সুপারি, পাঁচটা হরিতকি, এক টাকার কয়েন। প্রত্যেকটা হলুদ, সুপারি এবং হরিতকির মধ্যে আমি লাল চন্দনের তিলক দিয়ে নিয়েছি। এই মঙ্গলদ্রব্য অবশ্যই আপনারা মাকে নিবেদন করবেন। আপনারা একটি, তিনটি বা পাঁচটি পান পাতা বা একটি, তিনটি বা পাঁচটি হলুদের গাঁট বা সুপারি বা হরিতকি মাকে নিবেদন করতে পারেন। মাকে বস্ত্র, মঙ্গলদ্রব্য সমস্ত কিছু আমি নিবেদন করে দিয়েছি। এরপরে মায়ের আমি পুজো করব। এর জন্য প্রথমে আপনারা আপনাদের গুরুকে স্মরণ করে নেবেন এবং গুরুর গুরুমন্ত্র যদি দীক্ষা হয়ে থাকে তাহলে গুরুমন্ত্র জপ করে আপনারা পুজো শুরু করবেন। আমি হাতে ফুল বেলপাতা নিয়ে নিয়েছি। গুরুদেবের উদ্দেশ্যে আমি এই মন্ত্রটি পাঠ করে ফুল বেলপাতা নিবেদন করব। ওইং এতে গন্ধপুষ্পে শ্রী গুরুবে নমঃ। এই বলে ফুল বেলপাতা আমি ঘটের মধ্যে নিবেদন করলাম। এরপরে হাত জড়ো করে গুরুদেবের উদ্দেশ্যে আমি প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এই বলে গুরুদেবকে স্মরণ করে আমি বাকি পুজো শুরু করব। পুজোর শুরুতে প্রথমে আমি পঞ্চদেবতার পুজো করে নেব। আর পঞ্চদেবতার মধ্যে প্রথমে আমি শ্রী গণেশের পুজো করব। এই জন্য আমি হাতে একুশটি দুর্বার একটি গুচ্ছ আমি তৈরি করে নিয়েছি। একুশটি দুর্বা, একটি বেলপাতা আর একটা লাল জবা ফুল নিয়েছি। আর লাল চন্দন সহযোগে আমি শ্রী গণেশের উদ্দেশ্যে এটি নিবেদন করব। ওং এতে গন্ধপুষ্পে শ্রী গণেশায় নমঃ। এই মন্ত্র বলে আমি শ্রী গণেশের উদ্দেশ্যে ঘটে প্রথম পুষ্প আমি নিবেদন করছি। জয় শ্রী গণেশের জয়। এরপরে গণেশের উদ্দেশ্যে আমি প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওম একদন্তং মহাকায়ং লম্বোদরং গজানন বিঘ্ননাশকরং দেবং হেরম্বম প্রণমাম্যহম। জয় শ্রী গণেশের জয়। এরপরে সূর্যদেবের উদ্দেশ্যে আমি হাতে লাল ফুল, বেলপাতা, দূর্বা নিয়ে নিয়েছি। আমি সূর্যদেবের উদ্দেশ্যে আমি নিবেদন করছি। ওং এতে গন্ধপুষ্পে শ্রী সূর্যায় নমঃ। সূর্যদেবের উদ্দেশ্যে এই ফুল বেলপাতা আমি ঘটের মধ্যে নিবেদন করলাম। জয় সূর্যদেবের জয়। এরপরে আমি সূর্যদেবের উদ্দেশ্যে প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওম জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপং ন প্রণতহস্মি দিবাকরম। নমো সূর্যনারায়ণায় নমঃ। এরপরে আমি নারায়ণের উদ্দেশ্যে ফুল নিবেদন করব। হাতে ফুল, হলুদ ফুল নিয়েছি আর তুলসী পাতা রয়েছে। শ্বেত চন্দন সহযোগে এই ফুল আমি নারায়ণের উদ্দেশ্যে নিবেদন করব। ওম নমো নারায়ণায় এতে গন্ধপুষ্পে নারায়ণায় নমঃ। এরপরে নারায়ণের উদ্দেশ্যে আমি প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্তা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপহর হরি। জয় শ্রীহরি বিষ্ণুর জয়। এরপরে মহাদেবের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। হাতে ফুল বেলপাতা নিয়ে নিয়েছি। ওম নমঃ শিবায় এতে গন্ধপুষ্পে শিবায় নমঃ। এই বলে আমি মহাদেবকে ফুল বেলপাতা আমি নিবেদন করলাম। এরপরে আমি মহাদেবের প্রণাম মন্ত্র আমি পাঠ করে নিচ্ছি। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্র হেতবে নিবেদয়ামি চাঁদমানং তং গতি পরমেশ্বর।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। পঞ্চদেবতার মধ্যে অন্যতম দেবী কৌশিকী বা জয় দুর্গার উদ্দেশ্যে আমি লাল ফুল, অপরাজিতা ফুল আর দূর্বা আর বেলপাতা আমি নিবেদন করছি। লাল চন্দন সহযোগে আমি নিবেদন করছি। ওং হ্রিং এতে গন্ধপুষ্পে জয় দুর্গাই নমঃ, এই বলে ফুল, বেলপাতা, দূর্বা আমি সমস্ত কিছু ঘটের মধ্যে নিবেদন করলাম। এরপর আমি প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। জয় মা দুর্গা দুর্গতি নাশিনীর জয়। এরপর আবারও হাতে ফুল, বেলপাতা, দূর্বা নিয়ে নিয়েছি। এরপরে এই মন্ত্রটি পাঠ করে নেবেন। ওং এতে গন্ধপুষ্পে আদিত্যাদি নবগ্রহেভ্য নমঃ, এই বলে সমস্ত কিছু ফুল, বেলপাতা, দূর্বা আমি ঘটের মধ্যে নিবেদন করছি। আবারও হাতে ফুল, দূর্বা আমি নিয়ে নিয়েছি। এই মন্ত্রটি পাঠ করে নেবেন। ওং এতে গন্ধপুষ্পে ইন্দ্রাদি দশ দিক পালেভ্য নমঃ, এই বলে ফুল দূর্বা আমি ঘটের মধ্যে নিবেদন করছি। আবারও হাতে ফুল বেলপাতা আমি নিয়ে নিয়েছি। এই মন্ত্রটি পাঠ করে নিতে হবে। ওং এতে গন্ধপুষ্পে কাল্লাদি দশমহাবিদ্যাভ্য নমঃ, এই বলে ফুল বেলপাতা আমি ঘটের মধ্যে নিবেদন করলাম। আবারও হাতে ফুল, তুলসী পাতা, শ্বেত চন্দন সহযোগে নিয়ে নিয়েছি। ওং এতে গন্ধপুষ্পে মৎস্যাদি দশাবতারেভ্য নমঃ, এই বলে আমি ঘটের মধ্যে নিবেদন করছি। শ্বেত চন্দন সহযোগে হাতে ফুল নিয়ে নিয়েছি। ওং এতে গন্ধপুষ্পে সর্বেভ্য দেবেভ্য নমঃ, এই বলে ঘটে আমি পুষ্প নিবেদন করছি। এরপরে আবারও হাতে চন্দন সহযোগে হাতে ফুল নিয়ে নিয়েছি। ওং এতে গন্ধপুষ্পে সর্বাভ্য দেবীভ্য নমঃ বলে আমি ঘটের মধ্যে পুষ্প নিবেদন করলাম। এরপরে করো জোরে আপনারা মাকে মনে মনে স্মরণ করবেন, মাকে প্রাণ ভরে ডাকবেন, মাকে বলবেন, মা সপরিবারে এসে তুমি আমার পূজা গ্রহণ করো, অষ্টশক্তি সহ তুমি এসো, আমার কামনা বাসনা রিপুসমূহকে দমন করে আমায় পবিত্র করো। জয় মা দুর্গার জয়। এরপরে মনে মনে ভাবতে হবে মা আমাদের কাছে এসেছেন, মাকে পা ধোবার জল বা পাদ্য নিবেদন করতে হবে। এরকম একটা পেতলের পাত্র বা তামার পাত্র আপনারা নিতে পারেন। এরই সাথে এই কুশির মধ্যে আমি অল্প একটু গঙ্গা জল, ফুলের পাপড়ি আর অগরু নিয়ে নিয়েছি। এই জল আমি মাকে পাদ্য হিসাবে আমি নিবেদন করব। এতৎ পাদ্যং ওং হ্রিং দুর্গা ওই নমঃ, এই বলে এই পিতলের পাত্রের মধ্যে আমি পাদ্য নিবেদন করে দিচ্ছি। জয় মা দুর্গার জয়। এরপরে আমি মায়ের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করব। এই জন্য এই কুশির মধ্যে অল্প একটু গঙ্গা জল, ফুলের পাপড়ি আর অখণ্ড আতপ চাল নিয়ে নিয়েছি। আর অর্ঘ্য ভগবানের হস্তে এবং মস্তকে নিবেদন করতে হয়। এই মন্ত্রটি বলে আপনারা অর্ঘ্য নিবেদন করবেন। এসো অর্ঘ্যং ওং হ্রিং দুর্গা ওই নমঃ, এই বলে অর্ঘ্য নিবেদন করবেন। আর আমি এই অর্ঘ্য আমি এই অর্ঘ্য পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। জয় মা দুর্গা দুর্গতি নাশিনীর জয়।
পাত্রটা আমি এখান থেকে এবারে সরিয়ে নিচ্ছি। এরপরে মায়ের উদ্দেশ্যে আমি ফুল নিবেদন করব। হাতে ফুল, বেলপাতা, চন্দন সহযোগে নিয়ে নিয়েছি। মায়ের শ্রীচরণে আমি পুষ্প নিবেদন করব। এতে গন্ধ পুষ্পে নমঃ দুর্গাওই নমঃ এই বলে আমি মায়ের শ্রীচরণে পুষ্প নিবেদন করলাম। এরপরে শ্রী গণেশের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। হাতে ফুল, বেলপাতা, চন্দন সহযোগে নিয়ে নিয়েছি। এতে গন্ধ পুষ্পে ওম গং গণেশায় নমঃ এই বলে শ্রী গণেশের উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করলাম। এরপরে মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করব। লাল চন্দন সহযোগে হাতে ফুল বেলপাতা নিয়ে নিয়েছি। এতে গন্ধ পুষ্পে ওং শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ এই বলে মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করলাম। এরপরে মা সরস্বতীর উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করব। হাতে হলুদ ফুল আর বেলপাতা নিয়ে নিয়েছি। এতে গন্ধ পুষ্পে ওং ঐং সরস্বত্যৈ নমঃ মা সরস্বতীর উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করলাম। এরপরে দেব সেনাপতি কার্তিকের উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করব। হাতে ফুল বেলপাতা নিয়ে নিয়েছি। এতে গন্ধ পুষ্পে ওং কাং কার্তিকায় নমঃ এই বলে কার্তিকের উদ্দেশ্যে আমি ফুল বেলপাতা নিবেদন করলাম। এরপরে মা দুর্গার কাছে আমি একটি পদ্ম নিবেদন করছি। এই দিনে যদি আপনারা একশো আটটা পদ্ম যদি দিতে পারেন মাকে তাহলে খুবই ভালো। একশো আটটা যদি দিতে না পারেন তাহলে একুশটি কিংবা একটি হলেও পদ্ম আপনারা মাকে দেবেন। আমি এখানে এই পদ্ম আমি মায়ের শ্রীচরণে আমি নিবেদন করেছি। জয় মা দুর্গা, দুর্গতি নাশিনীর জয়। এরপরে আমি মায়ের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। সপ্তমী থেকে নবমী পর্যন্ত আলাদা আলাদা পুষ্পাঞ্জলি মন্ত্র ও প্রণাম মন্ত্র আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আপনারা প্রত্যেক দিন যদি মায়ের পুজো করেন তাহলে সপ্তমীর দিনে সপ্তমীর পুষ্পাঞ্জলি দেবেন, অষ্টমীর দিনে অষ্টমীর এবং নবমীর দিনে নবমীর। আর যদি আপনারা যে কোনো একটি দিন পূজা করতে চান তাহলে সেক্ষেত্রে আমি পুষ্পাঞ্জলি মন্ত্র স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা সেই মন্ত্রটি পাঠ করে পুষ্পাঞ্জলি এবং প্রণাম আপনারা করতে পারবেন। মায়ের কাছে পুষ্পাঞ্জলি দেওয়ার আগে এখানে আমি একুশটি দুর্বার একটি গুচ্ছ করে রেখেছি। আপনারা একশো আটটি বা একুশটি এরকম একটা গুচ্ছ তৈরি করবেন এবং মায়ের মায়ের শ্রীচরণে বা মায়ের ঘটেতে আপনারা নিবেদন করবেন। আমি মায়ের শ্রীচরণে এই একুশটি দুর্বার গুচ্ছ আমি নিবেদন করলাম। এরপর আমি মায়ের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। আমি সপ্তমীর পুষ্পাঞ্জলি দিচ্ছি। হাতে ফুল, বেলপাতা, চন্দন সহযোগী নিয়ে নিয়েছি। নমঃ আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামাশ্চ দেহি মে হর পাপং হর ক্লেশং হর শোকং হরা সুখম হর রোগং হর ক্ষোভং হর মারিং হর প্রিয়ে সংগ্রামে বিজয়ং দেহি ধনং দেহি সদা গৃহে ধর্মার্থ কাম সম্পত্তিং দেহি দেবী নমস্তুতে। এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ দক্ষ যজ্ঞ বিনাশিন্নে মহাঘরায়ৈ যোগিনী কোটি পরিবৃতায়ৈ ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গায়ৈ নমঃ। এরপরে মায়ের কাছে সপ্তমীর প্রণাম মন্ত্র আমি পাঠ করে নিচ্ছি।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী জয়। এরপরে মায়ের কাছে অষ্টমীর পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। এর জন্য হাতে ফুল বেলপাতা আমি নিয়ে নিয়েছি। নম মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ড মালিনী আয়ুরাগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। নম সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। নম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বসাথী হরে দেবী নারায়ণী নমস্তুতে। এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম দক্ষযজ্ঞ বিনাশিন্যে মহাঘরায়ৈ যোগিনী কোটি পরিবৃতায়ৈ ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গায়ৈ নমঃ। এই মন্ত্র বলে মায়ের কাছে আমি অষ্টমীর অঞ্জলি দিয়ে নিলাম। এরপরে করজোড়ে মায়ের কাছে প্রণাম মন্ত্র আমি পাঠ করে নিচ্ছি। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সহা সদা নমস্তুতে। জয় মা দুর্গা, দুর্গতি নাশিনীর জয়। এরপরে মায়ের কাছে আমি নবমীর অঞ্জলি দিয়ে নেব। হাতে ফুল বেলপাতা নিয়ে নিয়েছি। কালী কালী মহাকালী কালীকে কাল রাত্রিকে ধর্মকামপ্রদে দেবী নারায়ণী নমস্তুতে। লক্ষ্মী লজ্জে মহাবিদ্যে শ্রদ্ধে পুষ্টি সধে ধ্রুবে মহারাত্রি মহামায়ে নারায়ণী নমস্তুতে। কলাকাষ্ঠাদি রূপেণ পরিণাম প্রদায়িনী বিশ্বস্য পরতৌ শক্তে নারায়ণী নমস্তুতে। এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো দক্ষযজ্ঞ বিনাশিন্যে মহাঘরায়ৈ যোগিনী কোটি পরিবৃতায়ৈ ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গায়ৈ নমঃ। এই বলে আমি নবমীর অঞ্জলি আমি মায়ের কাছে দিয়ে নিলাম। জয় মা দুর্গা, দুর্গতি নাশিনীর জয়। এরপরে করজোড়ে মায়ের কাছে প্রণাম মন্ত্র আমি পাঠ করে নিচ্ছি। সর্বস্ব রূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়ে ভস্ত্রাহীন দেবী দুর্গে দেবী নমস্তুতে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা জয়। এরপরে বন্ধুরা, যদি আপনারা একদিন যদি পুজো করেন তাহলে সেক্ষেত্রে আপনারা এই পুষ্পাঞ্জলি মন্ত্র এবং প্রণাম মন্ত্র পাঠ করে নেবেন। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এই মন্ত্রটি পাঠ করে একদিনও আপনারা পুজো করতে পারেন। নমো আয়ু দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামাশ্চ দেহি মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরা সুখম হর রোগং হর ক্ষোভং হর মারিং হর প্রিয়ে। নমো সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণে নমস্তুতে। নমো শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বসাথী হরে দেবী নারায়ণী নমস্তুতে। কালী কালী মহাকালী কালীকে কালরাত্রিকে ধর্মকাম পদে দেবী নারায়ণী নমস্তুতে। লক্ষ্মী লজ্জে মহাবিদ্যে শ্রদ্ধে পুষ্টি সদে ধ্রুবে মহারাত্রি মহামায়ে নারায়ণী নমস্তুতে। এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো দক্ষযজ্ঞ বিনাশিন্যে মহাঘরায় যোগিনী কোটি পরিবৃত্তায়ৈ ভদ্রকাল্যৈ ভগবত্যৈ দুর্গায়ৈ নমঃ।
বন্ধুরা,
বন্ধুরা, তোমরা প্রত্যেকটি মন্ত্রের তিনবার পুষ্পাঞ্জলি দিতে হয়, তার মধ্যে প্রত্যেকবারে মন্ত্রের শেষে এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি এই অংশটা তোমরা যোগ করে নেবে। এরপরে তোমাদেরকে প্রণাম মন্ত্রটাও আমি জানিয়ে দিচ্ছি। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে। সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয় ভস্ত্রাহীন দেবী দুর্গে দেবী নমস্তুতে। তাহলে বন্ধুরা, এইভাবে পুষ্পাঞ্জলি মন্ত্র এবং প্রণাম মন্ত্র পাঠ করে তোমরা একদিনেও কিন্তু মা দুর্গার পূজা অর্চনা করতে পারো। এরপরে আমি মায়ের কাছে ভোগ নিবেদন করব। এর জন্য আমি এখানে প্রথমে নবগ্রহের জন্য ভোগ নিবেদন করব। সেই জন্য আতপ চাল এবং একটি করে নারকেল নাড়ু আমি নবগ্রহের জন্য ভোগ নিবেদন করলাম। ফুল বেলপাতা দেওয়া রয়েছে। আর এটা পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি ভোগ নিবেদন করছি। মা দুর্গার ভোগের মধ্যে পঞ্চদেবতার জন্য ভোগ এবং নবগ্রহের ভোগ কিন্তু অবশ্যই দিতে হবে। এরপরে আমি মহাদেবের জন্য আমি সাদা সন্দেশ আমি নিবেদন করলাম। মহাদেবকেও আমি ভোগ নিবেদন করে দিলাম। এরপরে আমি চিড়ে, মুরকি, খই আর লাল বাতাসা মায়ের অত্যন্ত পছন্দের, তাই লাল বাতাসা সহযোগে আমি মাকে নিবেদন করলাম। ভোগের ক্ষেত্রে আপনারা খিচুড়ি ভোগ নিবেদন করতে পারেন, লুচি, সুজি আপনারা নিবেদন করতে পারেন। এরপরে মাকে মিষ্টান্ন ভোগ নিবেদন করছি। আপনারা যেমনটি পারবেন আপনারা মায়ের উদ্দেশ্যে আপনারা ভোগ নিবেদন করবেন। এরপরে আমি মাকে গোটা ফলের নৈবেদ্য দিচ্ছি। এখানে একটি নারকেল অবশ্যই রাখবেন, নারকেল অত্যন্ত শুভ, তাই নারকেলটা রাখবেন। আর এখানে আমি নারকেল ফলের মধ্যে একটি পানের খিলিও আমি দিয়েছি। এই পানের খিলির মধ্যে একটি সুপারি, একটি ফুলসহ লবঙ্গ আর একটি ছোট এলাচ রয়েছে। এই রকম একটা পানের খিলি বানিয়ে মায়ের ভোগেতে অবশ্যই দেবেন। এরপরে আমি সকলকে জল নিবেদন করে দিয়েছি। এখানে মহাদেবের উদ্দেশ্যেও আমি জল নিবেদন করে দিয়েছি, আর এখানে মা দুর্গা এবং পঞ্চদেবতার উদ্দেশ্যেও আমি আলাদা আলাদা করে জল নিবেদন করে দিয়েছি। বন্ধুরা, এই দিনে মা দুর্গার যখন আপনারা পূজা করবেন, এই দিনে আপনারা লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ প্রত্যেককে কিন্তু আপনারা আলাদা আলাদা ভোগ নিবেদন করতে পারেন। মাকে আমি ভোগ নিবেদন করে দিয়েছি। এরপরে আমি মায়ের উদ্দেশ্যে আরতি করে নেব। আপনারাও সকলে আরতি দর্শন করুন।
বন্ধুরা, পুজোর শেষে অবশ্যই আপনারা মায়ের কাছে করজোড়ে ক্ষমা প্রার্থনা করবেন, আপনাদের মনের ইচ্ছা জানাবেন মাকে, আর অবশ্যই ক্ষমা প্রার্থনা করবেন আর মাকে জানাবেন পুজো অর্চনায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মা যেন আমাদেরকে ক্ষমা করেন। পুজোর শেষে দশমীর দিনে নির্দিষ্ট সময়ে আপনারা মায়ের ঘট নাড়িয়ে এই মন্ত্রটি পাঠ করে মায়ের বিসর্জনকৃত সম্পন্ন করতে পারেন। গচ্ছ গচ্ছ পরম স্থানং স্বস্থানম পরমেশ্বরী যৎ পূজিতং ময়া দেবী পরিপূর্ণং তদস্তু মে। গচ্ছ গচ্ছ পরম স্থানং যত্র দেব মহেশ্বর সংবৎসর ব্যতীত তু পুনরাগমনায় চ। বিসর্জনের সময় মাকে ভক্তি ভরে প্রণাম করবেন, মা যেন আগামী বছর পুনরায় যেন আসেন সেই প্রার্থনা করবেন। এরই সাথে মা যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন সেই মনস্কামনা জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই সম্পূর্ণ পূজা পদ্ধতির এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকের এই পূজা পদ্ধতি যদি ভালো লেগে থাকে অবশ্যই অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই রইল, আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী।